আসসালামু আলাইকুম, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, তোমরা যারা এবার 2024 সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, আজকে কিন্তু তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ তোমাদের আইসিটি পরীক্ষা কিন্তু শেষ হয়েছে। তো আইসিটি পরীক্ষায় তোমাদের এমসিকিউ নিয়ে কিন্তু অনেকেই টেনশনে আছে যে তোমাদের কয়টি এমসিকিউ হয়েছে বা কয়টি উত্তর সঠিক হয়েছে। এ বিষয়ে অনেকে আমাকে মেসেজ করছে যে ভাইয়া আমাদের কয়টি এমসিকিউ হয়েছে সেটা দেখব কিভাবে এবং যে নির্ভুল যে সমাধান সেটি আমাদেরকে দিন। তো শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেল কিন্তু সবসময় তোমাদের নির্ভুল যে এমসিকিউ এর উত্তর সেই এমসিকিউ তোমাদেরকে প্রদান করে, সেই এমসিকিউ এর উত্তর তোমাদেরকে প্রদান করে। তো আজকেও আমি তোমাদেরকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যে সঠিক এবং নির্ভুল যে উত্তর সেটি তোমাদেরকে দিব। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই চালু করে রাখবে, কারণ শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলের সাথে যদি তুমি থাকো তাহলে এইচএসসি 2024 ব্যাচের সকল সহায়তা কিন্তু তুমি পেয়ে যাবে। কারণ সব সময় এইচএসসি 2024-এর আপডেট এই শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে নিয়মিত প্রকাশ করা হয়।
তো তোমাদের যে এইচএসসি পরীক্ষার এমসিকিউ এর উত্তর আইসিটি আমরা এখনও সমাধান করতে পারিনি, তোমাদের সমাধান করার কাজ কিন্তু চলছে সকল বোর্ডের। তো সকল বোর্ডের এমসিকিউ এর কিন্তু অ্যান্সার আমরা দিয়ে দেবো। তোমাদের কোন বোর্ডের এমসিকিউ এর উত্তর প্রয়োজন অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমরা অবশ্যই চেষ্টা করব তোমাদের সমাধানটি দেওয়ার জন্য। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। তোমাদের সকলে সুস্থ কামনা করি। আল্লাহ হাফেজ।